একটা কথা কি জানো, ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন একজন কাঁদলে অপরজনের চোখে অটোমেটিক জল আসে। কার জন্য কাঁদছো তুমি? কার জন্য এত মায়া? এই শহরে আপন বলতে শুধুই তোমার নিজের ছায়া। বর্তমানে আমরা সেই সমাজে বসবাস করি যেখানে সৎ মানুষকে বোকা ভাবা হয়। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্য নেই। সম্পর্ক যখন নতুন হয়, মানুষ তখন অজুহাত খোঁজে কথা বলার জন্য। আর সম্পর্ক যখন পুরানো হয়ে যায়, তখন মানুষ অজুহাত খোঁজে এড়িয়ে যাওয়ার জন্য, তাই না? জীবনে পরাজয় বলতে কিচ্ছু নেই। ধৈর্য ধরো, সামনে এগিয়ে যাও, আপ্রাণ চেষ্টা করো, দেখবে তোমার জয় নিশ্চিত হবে। কাউকে বিশ্বাস করার আগে একটু ভেবে করো, কারণ কখনো কখনো নিজের দাঁত নিজের জিভকে না কামড়ে দেয়। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যে কথা আমি মনে করি। তুমি যত ভালো হবে, মানুষ তত বেশি তোমাকে না আমাকে কষ্ট দেবে, তাই না? আর একটা কথা সবসময় মনে রেখো, বাকিরা যখন অজুহাত দেখাতে ব্যস্ত থাকে, তখন যে মানুষটা তোমাকে সাহায্য করেছিল তাকে কখনো ভুলে যেও না, প্লিজ ভুলে যেও না, ওকে? নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আমি জাস্ট জলপাইগুড়ি যাচ্ছি। জলপাইগুড়িতে যাওয়ার আগে আমি এই ভিডিওটা করছি, খুব শর্টে ভিডিওটা করব। একটু বাদেই আমার ট্রেন, ঘড়ি পড়ি না যথাপি, ট্রেন 2টো 5-এ কল্যাণী লোকাল। আজকে খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, ভিডিওটা প্লিজ ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে পৌঁছে দিও। আর তিনটে কথা হচ্ছে ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। এই তিনটে খুব দরকার, খুব দরকার, খুব দরকার। ভিডিওটা সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না। আর ভিডিওটি ভালো লাগলে ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও, এটা হচ্ছে আমার আবদার। তো আজকের মেনু হচ্ছে চাল কুমড়ো, মুগের ডাল দিয়ে চাল কুমড়ো, ফোড়ন লঙ্কা খুব ভালোবাসি, আর কাতলা মাছ, এই আর কিচ্ছু না। অল্প ভাত নিয়েছি, ট্রেনে যাব বলে। আর ট্রেনে কি খাবো সেটা তো দেখাবোই তোমাদের, অফকোর্স দেখাবো। চলো খেতে খেতে ভিডিওটা বলি, কথাগুলো বলি। আহা হা, হুম হুম, একটু মাছ নিই। যেটা বলছিলাম, যে সাহায্য করছে তাকে ভুলে যেও না। কিছু মানুষের স্বভাব কোনোদিনও পাল্টাবে না, তাই না?
যতই ভালোবাসা দাও না কেন, তারা সব দিনই স্বার্থপরই থাকবে। প্রশ্ন ছিল, কে তোমার প্রিয়জন? উত্তর এলো, যখন যাকে প্রয়োজন সে তখন প্রিয়জন। 100টা ভুলের জন্য কেউ কাউকে ছেড়ে চলে যায় না, ছেড়ে যায় একটা ভুল 100 বার করার জন্য। খারাপ কাজে কখনো এগিয়ে যেও না, আর ভালো কাজে বাধা আসলে কখনো পিছিয়ে এসো না। কোনো কাজে হাল ছেড়ো না। মনে রেখো, কাজটা যদি সহজ হতো তাহলে সবাই তা করে নিত। অতীতের করা ভেবে কষ্ট পাওয়াটা হলো আবেগ, অতীতের কথা ভেবে। আর অতীতের কথা ভেবে এগিয়ে যাওয়া হলো বাস্তবতা। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে হচ্ছে বিশ্বাসী। একটা কথা জানো, প্রথম ভালোবাসা সবসময় ভুল মানুষের সাথেই হয়, হয় না? জীবনে কারুর উপর আশা যত কম থাকবে, জীবন এবং সম্পর্ক ততই ভালো থাকবে। আরেকটা কথা কি জানো বলবো, মিথ্যের কোনো ভবিষ্যৎ নেই। এটা হয়তো তোমাকে আজকে সুখী করবে, কিন্তু মনে রেখো কাল তোমাকে এর জন্য না কাঁদতে হবে। বাড়ির পাশের লোক মানে প্রতিবেশী নয়, শোনে কম বোঝে বেশি। বাড়ির পাশের লোক যা বোঝে তার থেকে রটায় বেশি, তারই নাম হলো প্রতিবেশী। ফিরিয়ে নিয়ে যাও তোমার মিথ্যে অভিনয়গুলো, পরের বার যাকে ভালোবাসবে এগুলো প্রয়োজন হয়। জীবনে বড় হও, কিন্তু কাউকে ছোট করে নয়। জীবনে হাসো, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে জয়ী হও, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। জীবনে সুখী হও, কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়। মনের গভীরে যারা বসবাস করে তাকে সব কিছু বলতে হয় না, একটু বললেই অনেক কিছু বুঝে নেয়। কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হয়ে যেও না। জীবনে যত বেশি মিথ্যা কথা বলতে পারবে তত বেশি মানুষের ভালোবাসা পাবে। এখন এটাই বাস্তব চলছে, এই ট্র্যাডিশন চলছে। শৈশবের কান্না থাকে কিছু চাওয়া, যৌবনে কান্নায় থাকে বেদনার পাহাড়, আর বার্ধক্যের কান্নায় থাকে আফসোস, হাহাকার।
জীবনে একটা জিনিস কখনো মন থেকে মোছা যায় না, আর সেটা হলো কারোর স্মৃতি। নিজের মন খারাপের কথা উপরওয়ালাকে বলো, উপরকে, ভগবানকে, অন্য কাউকে নয়। কারণ উপরওয়ালা ছাড়া কারোর এত সময় নেই যে তোমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে। সুখ এমন একটা অ্যাপ যাকে ইনস্টল করাটা যায় না। সবাই ভালো ব্যবহারে যোগ্য হয় না। মাঝে মাঝে যে যেমন তার সঙ্গে তেমন ব্যবহার করা উচিত। এটা অসভ্যতা নয়, এটা প্রয়োজনীয়তা। কাউকে সাময়িক আনন্দ দেওয়ার থেকে সত্যি বলে কষ্ট দেওয়াটা অনেক ভালো, জানো? মিথ্যেটা আজকের দিনে সবাই বিশ্বাস করে, আর সত্যি বললে সবাই প্রমাণ খোঁজে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লোকের কাছে একটু পৌঁছে দেবে কিন্তু, ঠিক আছে? আমি জলপাইগুড়ি যাব বলে উত্তরবঙ্গ সফর, তার জন্য একটু তাড়াতাড়ি খাচ্ছি, ট্রেনের টাইম হয়ে গেছে। মন খারাপ হলেও কাউকে বলতে পারে না, অল্পতেই মাথা গরম করে ফেলি, সবাইকে একটুতেই বিশ্বাস করে ফেলি, আর পরে কষ্ট পাই নিজে নিজে। মাঝে মধ্যে কোনো কিছুই ভালো লাগে না, এমনকি জীবনটাকেও বিরক্তিকর মনে হয়। সফলতার গল্প পড়লে তুমি শুধু আনন্দ পাবে, কিন্তু ব্যর্থতার গল্প যদি পড়ো, সেখান থেকে শিক্ষা পাবে। বিবেক যেখানে স্বার্থপর, নীতিবাক্য সেখানে শুধু হাস্যকর। একটা কথা বলবে, ভুলটা কোথায় ছিল? অতিরিক্ত ভালোবাসায় নাকি তোমাকে বিশ্বাস করাতে? কেউ ভাবে না কে কখন বদলে গেল, শুধু ভাবে কি দিয়ে গেল আর কি শিখিয়ে গেল। ঘুম আর মৃত্যু ভাই ভাই, পার্থক্য শুধু একটাই, ঘুম ভাঙলে সকাল আর ঘুম না ভাঙলে <laughs> পরকাল। অন্যের ক্ষতি চাইলে তোমার পতন নিশ্চিত, সে আজ হোক কিংবা কাল হোক কিংবা পরশু হোক। জীবনে কখনো কারোর সাথে নিজের তুলনা কখনোই করবে না। তুমি যেমনই হও না কেন, তোমার কাছে তুমি শ্রেষ্ঠ। কোনো কিছু ধরতে চাইলে শক্ত করে ধরো, কোনো কিছু করতে চাইলে যত্ন করে করো, কোনো কিছু ছাড়তে চাইলে ভেতর থেকে ছাড়ো।